হাঁস, মুরগি, গরু, ছাগল যারা পালন করছেন তাদেরকে উৎসাহিত করার জন্য উত্তর দিনাজপুর জেলার kaliyaganj এর পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী দপ্তরে যিনি কর্মাধ্যক্ষ রয়েছেন নুরি বেগম চৌধুরীর উদ্যোগে সচেতনমূলক শিবিরের আয়োজন করা হয় এবং যারা এই পশুপালন করে যাদের রোজগার হচ্ছে, উপার্জন করছেন, বেশি বেশি করে পশুপালন করছেন, তাদেরকে উৎসাহিত করার জন্য পুরস্কার বিতরণেরও আয়োজন করা হয়েছিল উত্তর দিনাজপুর জেলার kaliyaganj এর দশ নম্বর malgaw গ্রাম পঞ্চায়েতের ঝাবড়ি মোড় এলাকাতে।
যারা গরু বাছুর ছাগল যারা পালিত করছে, যারা পালিত করে যারা স্বাবলম্বী হতে চায়, সব হ্যাঁ উৎসাহিত করা হয়েছে।
তাদেরকে উৎসাহিত করা হয়েছে।
যারা দেখেন যেমন হাঁস মুরগিগুলোকে তো দূরে আর নিয়ে যেতে পারবে না, এখানে এসে এরা আবার বাড়ির পাশেই এরা এত সুন্দর সুযোগ সুবিধা পাচ্ছে, ভ্যাকসিন পাচ্ছে, টিকা পাচ্ছে, সব কিছু পাচ্ছে। এই
এটাকে শুধু malgaw করবেন না অন্য জায়গায় করবেন না আপনারা?
আমরা হ্যাঁ অন্য জায়গায় উদ্যোগ আছে করার জন্য। আমাদের এইখানে যে যার গা ভালো গরু থাকে, ছাগল থাকে, তাদেরকে প্রাইজ দেওয়া হয়, ফার্স্ট সেকেন্ড থার্ড।
ঘোড়াকেও দেওয়া হলো পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ ঘোড়াকেও দেওয়া হলো, একটা ঘোড়া আনছিল, ওদেরকেও দেওয়া হলো দুটা বাটি। এগুলো।
তো আজকে এখানে ক্যাম্প করলেন, কি কি সমস্যা দেখতে পারলেন, কি কি চিকিৎসা হলো?
এখানে ম্যাক্সিমাম নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি ভুগছে, খাওয়া দাওয়া ঠিকমতো দিতে পারছে না। তারপরে কৃমির ওষুধ রেগুলার ওয়েতে দেওয়া হয় না। আমরা এখানে খাবার দেওয়ার ব্যাপারে সাজেশান দিলাম, ঘাসের বীজ বিতরণ করলাম, আর কৃমির ওষুধ প্রয়োজনীয় কৃমির ওষুধ দিয়েছি, প্রয়োজনীয় টিকাকরণ করেছি, আর যেটা যেটা দিতে পারিনি সেগুলো লিখে দিয়েছি। ঠিক আছে, এটা আমাদের অ্যাসকার্টের অ্যানুয়াল ক্যাম্প, malgaw জিপি পূর্ব মালগাতে ঝাপড়ি মোড়ে এখানে অনুষ্ঠিত হলো। খুব রেসপন্স ভালো। এখানে হাঁস মুরগি গরু বাছুর ছাগল প্রচুর ট্রিটমেন্ট করা হলো।
আর দেখতে পারলাম পুরস্কারও দিলেন, এটা উদ্দেশ্য কি রয়েছে?
হ্যাঁ, এটা পুরস্কার যারা ভালো মতো গরু বাছুর হাঁস মুরগি ছাগল পোষে তাদেরকে উদ্দীপ্ত করার জন্য আমরা আমাদের সাধ্যমতো ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে গ্রুপে পুরস্কার দিয়েছি।
কোন কোন গ্রুপে পুরস্কার দেওয়া হয়?
তিনটে গাভীর, যারা ক্রস গাভী পুষেছে, যারা ক্রস বকনা বাছুর পোষে, যারা বাছুর এমনি ছোট বাছুর পোষে, ক্রস গাই ইঞ্জেকশনের মারফতে বাচ্চা করেছে, তাদেরকে দেশি গায়ের থেকে উন্নতিকরণ, আরও ভালো যাতে দুধ পাওয়া যায় এবং গ্রামীণ মানে নিজের ইনকামটা বাড়ে, সেই জন্য আমরা সেই সব লোককে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার দিয়েছি।
ঘোড়াও একটা আসছিল,
হ্যাঁ, একটা ঘোড়াও এসেছিলো, তাকেও আমরা প্রয়োজনীয় কৃমির ওষুধ, ভিটামিন এগুলো দিয়েছি এবং কি করে গাভী ঘোড়া পালন করতে হয় সেটা সম্পর্কে আমরা সম্যক ধারণা দিয়েছি।
নেক্সট কোথায় ক্যাম্প হতে পারে এরকম?
আমরা প্রতি মাস প্রতি মাসে আমাদের কুড়িখানা করে ক্যাম্প হয়। আমাদের অ্যাম্বুলেন্স আছে, ওখানে ডাক্তারবাবু আছে, তারপরে এলডিএ আছে, ড্রাইভার আছে, ওরা মাসে কুড়িটা করে বিভিন্ন জায়গাতে বিভিন্ন অঞ্চলে ক্যাম্প করে থাকে। তাছাড়া এরকম স্পেশাল ক্যাম্প আমরা মোটামুটি দু মাস বাদে বাদে একটা করে করে থাকি। ওটা পঞ্চায়েত সমিতিতে আমাদের মিটিংয়ে ঠিক হয় কোথায় কোথায় করব।
নুরি বেগম চৌধুরীর উদ্যোগে kaliyaganj পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী কর্মাধ্যক্ষ ওনার নির্দেশে আজকে এখানে পশুপালনের পর একটা শিবির করা হলো। আমাদের যে গ্রামীণ মহিলারা তারা উপার্জন তাদের যে বেশি নেই, তার জন্য পশুপালনের পর আমরা সমস্ত রকম kaliyaganj প্রাণী সম্পদ দপ্তর থেকে সমস্ত রকম মানে চিকিৎসার যে মানে উপভোগ তারা গ্রামবাসী এখানে আসে নিচ্ছেন। আমাদের ডাক্তারবাবু এখানে kaliyaganj পঞ্চায়েত সমিতির কর্ম ডাক্তার মানিকলাল সাহা আসছেন, তিনি গরু ছাগল দেখছেন, দেখে প্রয়োজনীয় চিকিৎসা করে ওষুধপাতি দিচ্ছেন। গ্রামের মানুষ এখানে আসতেছেন গরু ছাগল নিয়ে, তারা হাঁস মুরগি গরু ছাগল ওষুধ নিচ্ছেন, ভ্যাকসিন করা হচ্ছে, ভিটামিন দেওয়া হচ্ছে।
পুরস্কারও দেওয়া হচ্ছে দেখলাম।
হ্যাঁ, পুরস্কার দেওয়ার উদ্যোগ আমাদের হচ্ছে এখন যে এখানে যেন শিবিরে যেন সমস্ত গ্রামের মহিলা মহিলা পুরুষ ছাগলগুলো নিয়ে আসেন, তারা গরু ছাগল চিকিৎসা করে যে মানে যারা পশুপালন উপযুক্তভাবে যারা পশুপালন করেছে তাদের দেখে যেন অনেক মানুষজন শিখতে পারে কি কীভাবে পশুপালন করা হয়। এখানে বৈজ্ঞানিক সম্মতভাবে ডাক্তারবাবু আমাদের বললেন, চিকিৎসা করলেন এবং যারা বাড়িতে সবাই পশুপালন উপযুক্তভাবে করতে পারে তার জন্য যারা গ্রামে যারা উপযুক্তভাবে পশুপালন করছে তাদের আমরা এখানে চিহ্নিত করে পশু পুরস্কার করালাম এবং তাদের দেখে মানুষজন অপর মানুষজন যেন শিখে যে আমরা আমাদেরকে এইভাবে পশুপালন করতে হবে, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, kaliyaganj এর প্রাণী সম্পদ বিকাশের যিনি ডক্টর রয়েছেন মানিকলাল সাহা, এছাড়া সমাজসেবী ইমরান চৌধুরী, malgaw পঞ্চায়েতের মেম্বার মিজারুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত হয়েছিলেন। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার।
ভালো গাভী পালনের জন্য সভাপতি সাহেব উনি পুরস্কার তুলে আক্তারুল হোসেন, আক্তারুল হোসেন কি আছেন? প্রথম প্রথম
এটা কি পারপাস, এটা কি পারপাস পুরস্কার পাচ্ছে?
এটা পাচ্ছেন উনি ভালো বকনা বাছুর পালনের জন্য, বকনা বাছুরের জন্য এটা দেওয়া হচ্ছে ভালো বকনা বাছুর পালনের জন্য দ্বিতীয় পুরস্কার।
দেওয়া হচ্ছে।
তিনজনে আসুন। প্রথমে হয়েছে গুলজার হোসেন, ওনাকে প্রথম পুরস্কার তুলে দেওয়া হচ্ছে ভালো ছোট বাছুর পালনের জন্য। রশিদ, আপনি দ্বিতীয় পুরস্কার তুলে দেওয়া হচ্ছে, ডিএলডিএ সাহেব পুরস্কার তুলে দিচ্ছেন ভালো ছোট বাছুর পালনের জন্য। তৃতীয় পুরস্কার ছোট বাছুর পালনের জন্য।
মিডিয়া কেমনা করিয়া।
এখানে একটা ঘোড়া পালনের জন্য একটা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে আমাদের বিএনডি স্যার তুলে দিচ্ছেন। নিন নিন, লজ্জা পাচ্ছেন নাকি?
পরবর্তীতে পুরস্কারের ব্যবস্থা করা হবে। আপনারা যদি নিয়ে চলে যান পরে আবার
কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো লাগছে। আমাদের হাঁস মুরগিতে গরু ওষুধ ইঞ্জেকশন হলো, ভ্যাকসিন হলো, ভিটামিন দেওয়া হলো, এটাতে ভালো লাগছে।
যাতে হাঁস মুরগির অসুখ না আসে। আর যত ট্যাবলেট মানে ওই যে ভিটামিন, ওই যে পাউডার যে দিল ছাগলের জন্য, তো ছাগলের জন্য যত উপকার হয় যে মমতা দিয়েছে, তাহলে গরু ছাগল যাতে বাঁচে থাকে, এটা আমাদের। আর ওষুধপাতি যত কিছু দিয়েছে
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আনন্দ লাগছে।
কয়টা গরু ছাগল আছে আপনার?
আমাদের গরু ছাগল এখন গরু তো নাই, দুটো ছাগল আছে। আর আমার ভাইয়ের একটা দুটো ছাগল তিনটা আছে, আর ছোটো ভাই আছে ওর চারটা ছাগল।
অনুষ্ঠান ছিল পশুপালনী শিবির malgaw ঝাবড়িমোড়। এখানে আমাদের টোটাল গ্রামবাসী একশো জনের উপরে আজকে এখানে চিকিৎসার জন্য অংশগ্রহণ করেছে। তারা তাদের বাড়ির সমস্ত গরু ছাগল হাঁস মুরগি নিয়ে আসছিল। প্রয়োজনীয় ডাক্তারবাবু দেখে চিকিৎসা করলো, তাদের প্রয়োজনীয় ওষুধপত্র দেওয়া হলো এবং যাদের গ্রামের যে মানে উপযুক্তভাবে যারা পশুপালন করছে তারা পুরস্কার পেল। পুরস্কার পেয়ে অপরজন যেন শিখতে পারে যে ওরা পুরস্কার পেলো আমরা পেলাম না কেন, তারা যেন সঠিকভাবে সঠিক পদ্ধতিতে গরু ছাগল পশুপালন করে, এটাই আমাদের kaliyaganj পঞ্চায়েত সমিতি প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগ, যে তারা ভালোভাবে পশুপালন করে স্বাবলম্বী হতে পারে, আয় উপার্জন করতে পারে। এবং আজকে আমাদের এই প্রাণী সম্পদ শিবিরে উপস্থিত ছিলেন kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, kaliyaganj পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ দপ্তরের ডাক্তার মানিকলাল সাহা বিএলডি সাহেব ছিলেন, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মৎস্য প্রাণী কর্মাধ্যক্ষ নুরি বেগম চৌধুরী এবং আমাদের এখানে ছিল মির্জা মেম্বার। আজকে আমাদের এই অনুষ্ঠান শিবির এখান থেকে সমাপ্ত ঘোষণা করা হলো।